আমরা আলোর পথে দুরন্ত যাত্রী। ঈশ্বরের সৃষ্টির চতুর্থ দিন, যেদিনে ঈশ্বর রাত থেকে দিনকে পৃথক করার জন্য সৃষ্টি করলেন সূর্য, চাঁদ, তারা ও জ্যোতিষ্কমণ্ডলী। এই দিনরাত আমাদের কাছে অর্থ বহন করে পাপময় অন্ধকার থেকে আলোর শিখরে বাস করা বা ঈশ্বরের সান্নিধ্যে বাস করা। কারণ ঈশ্বর নিজেই জীবনদায়ী আলো, যে আলো আমাদের সত্যের পথ দেখায়, দেয় নবজীবন। আমাদের জীবন চলার পথে আমরা অনেক সময় আলো থেকে ছায়ার পথকে আলিঙ্গন করি এবং সেই ছায়ার মধ্যে থাকার তীব্র বাসনা পোষণ করে থাকি। কিন্তু যিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি দিনের আলোর মতনই দীপ্তিমান, সূর্যের মতোই চির উজ্জ্বল। তাই আসুন, আমরা প্রত্যেকেই সর্বান্তঃকরণে তার কাছে, অর্থাৎ আমাদের জীবনদাতা যিনি, তার কাছ থেকে জীবনদায়ী প্রকৃত আলো লাভ করি। সে আলোতে যেন হৃদয় মন শুদ্ধ করে নতুন জীবন লাভ করতে পারি।